এই যে বিক্ষোভ যে কর্মসূচি করছে এসডিও অফিসের সামনে, কি বলবেন?
দেখুন, বিক্ষোভ নির্বাচন বিক্ষোভটা হচ্ছে এই কারণে আপনারা জানেন যে আজকের নির্বাচনটা প্রহসনে পরিণত হচ্ছে।
দাদা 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 এদিকে দাদা, কি কারণে এই বিক্ষোভ?
গোটা গোটা নির্বাচনটা আজকে আপনারা জানেন, আজকে উপনির্বাচন হচ্ছে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে। আমাদের রাজ্যের চারটি বিধানসভা এরকম নির্বাচন হচ্ছে। আপনারা জানেন যে কেন নির্বাচনটা নির্বাচনটা হচ্ছে একমাত্র কারণ তিন বিজেপির বিধায়করা তৃণমূলে জয়েন করেছে গত লোকসভা নির্বাচনে, ফলে তাদের তাদের রেজিগনেশনের কারণে আজকে নতুন করে নির্বাচন হলো। সেই নির্বাচনটা হাতের কালির দাগ এখনো ওঠেনি মানুষের, সেই অবস্থা নির্বাচন হচ্ছে। কিন্তু মানুষ একটা সরকার নতুন করে তৈরি হয়েছে আমাদের দেশে, আবার আমাদের রাজ্যে যারা বর্তমানে শাসক দল তারা সংখ্যাগরিষ্ঠ আসলে জয়লাভ করেছে, তারপরে নির্বাচন, সেই নির্বাচনে তারা মানুষের উপর আস্থা রাখতে পারছে না। ফলে মানুষের উপর আস্থা না রাখতে পেরে তারা গোটা নির্বাচনটাকে প্রহসন এবং লুটে পরিণত করেছে। আমরা বলেছি এই উপনির্বাচন মানুষ গণতান্ত্রিকভাবে ভোট দিতে পারেনি। গতকাল রাত থেকে এই নির্বাচনের রাহাজানি, জুলুম, সন্ত্রাস, ভয় দেখানো, বাড়িতে বোমা মারা, গুলি চালানো, জানলার কাচ ভেঙে দেওয়া, বাড়ি থেকে হুমকি দেওয়া, তার স্ত্রীকে বলে দেওয়া আপনার হাজব্যান্ড যেন না যায়, তার মেয়েকে তার সন্তানকে বলে দেওয়া তোমার বাবা যেন না যায়। এবং সকালে যখন নির্বাচন শুরু হয়েছে সাতটা থেকে, তখন সমস্ত পোলিং এজেন্টদেরকে বুথ থেকে ধরে ধরে হুমকি দিয়ে, ভয় দেখিয়ে বাড়ি পাঠিয়ে দিয়ে অবাধে ভোট লুট করার ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন।
প্রশাসনের নজরদারি কতটা ছিল?
প্রশাসন কি? প্রশাসন টুটো জগন্নাথ। প্রশাসনকে একটা জায়গা থেকে পরিচালনা করা, সেটা আপনারা জানেন নিশ্চয়। একটা বাড়ি থেকে পরিচালিত হয়, সেখান থেকে প্রশাসনকে পরিচালনা করা হচ্ছে। ফলে প্রশাসন খাচ্ছে, দাচ্ছে, ঘুমোচ্ছে, ঘুরছে।
তাহলে কি আপনাদের যে